জায়গা থেকে ভালো থাকবে। না হলে আগামীকালকে আমরা ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা রয়েছে, যাদের কারণে কেন্দ্র ঝুঁকিপূর্ণ হয়েছে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, আমরা তাদের ছবি সহ তাদের ডকুমেন্ট যা আছে সেগুলি আমরা প্রকাশ করব আপনাদের সামনে। তাই আমি আপনাদের মাধ্যমে আমার শেরপুরের প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নির্বাচনের দায়িত্ব কর্মরত যারা রয়েছেন প্রত্যেককে আমি করজোড়ে নিবেদন করছি, আপনারা আপনাদের জায়গা থেকে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদেরকে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেন। পাশাপাশি যেখানে যেখানে হুমকি দেওয়া হচ্ছে, যেখানে যেখানে পরিবেশ নষ্ট করা হচ্ছে, সেগুলি আপনারা দ্রুত পদক্ষেপ নেন। আমাদের এখানে জারোয়ারপাড় এলাকায় আমার একটি পোস্টার ইয়া ছিল, ব্যানার ছিল, সে ব্যানারটি কিছুক্ষণ আগে খুলে নিয়ে চলে গিয়েছে। আমার সাইলামপুরে সেখানে ফেস্টুন টানানো হয়েছিল, ফেস্টুন খুলে নিয়ে চলে গিয়েছে। মানে এভাবে অহরহ সব কিছু, সবগুলি বিষয় তারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে। তাই আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। জনগণ যাকে রায় দিয়ে এখানকার সংসদ সদস্য বানাবেন, আমি তাকে ফুল দিয়ে বরণ করে নেব। কিন্তু এই জনগণের মতামত প্রকাশে যারা বিরোধিতা করছে তাদেরকে আপনারা বয়কট করুন। আমার নকরা নালিতাবাড়িবাসী সচেতন মহল আপনারাও বয়কট করুন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারাও বয়কট করুন। কিছু কিছু বিষয় আমরা এখনই প্রশ্নের সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। আমার প্রতিযোগী প্রার্থী সাংবাদিকদের নামে অনেকগুলি গাড়ি তারা এখানে নিয়েছে, যেখানে রাজনৈতিক দলের কর্মীরাও সেই গাড়িগুলি ব্যবহারের জন্য তারা চেষ্টা করছে। তাই আমি প্রশাসনকে গতকালকে আমি অবগত করেছি যে হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে একদম টু the point যারা গণমাধ্যম কর্মী তাদেরকে আপনারা অ্যাক্সেস দিবেন, এছাড়া কাউকে অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন নাই। তার পাশাপাশি আমি প্রার্থী হিসাবে এখানে প্রশাসনের কাছে আমি অ্যাপ্লিকেশন করেছি যে আমরা এতটি দিন আপনাদের নিরাপত্তার মাধ্যমে আমরা চলেছি, কিন্তু ইলেকশনের দিন শুধু প্রার্থী এবং প্রার্থীর এজেন্টের জন্য একটা একটা করে গাড়ি বরাদ্দ করা হয়েছে, কিন্তু আমরা তো ঘুরবো, আমরা অনেকগুলি কেন্দ্র পরিদর্শন করব, কিন্তু কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে আমরা তো সেখানে বাধার সম্মুখীন হতে পারি। সেজন্য প্রশাসনের কাছে সোর্সে ফোর্সের জন্য আবেদন করা হয়েছে যে আমরা চেয়েছি যে একটি প্রশাসনের পক্ষ থেকে প্রধান এজেন্ট এবং প্রার্থীকে দুইটি ফোর্স দেওয়া হোক, এগুলি প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছে তাদেরকেও দেওয়া হোক, কারণ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি নিরাপদ না থাকে তাহলে তো ইলেকশন আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাই এখানে ইলেকশনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হুমকির মুখে প্রতি মুহূর্তে থাকবে। সেজন্য আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে ফোর্স দিবেন, প্রধান এজেন্ট এবং হচ্ছে প্রার্থীকে দুইটা ফোর্স দিলে এটা আপনাদের, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। তাই আমি আপনাদের মাধ্যমে আমার আজকে যে জন্য আপনাদেরকে ডেকেছিলাম এই বিষয়গুলি আমি আপনাদের কাছে স্পষ্ট করেছি। তাই আমি আপনাদের কাছে এই সকল বিষয়গুলি আমার জনতা এবং প্রশাসনের কাছে তুলে ধরার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
আচ্ছা, ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলোর কথা উল্লেখ করলেন আপনি, সেই কেন্দ্রগুলোতে কি ধরনের ঝুঁকি রয়েছে? সেখানে কি ভোট কারচুপি বা জাল ভোট অথবা সিল মেরে নেওয়ার মতো ঘটনা ঘটতে পারে কিনা, কি মনে করছেন?
জি, ভোট কারচুপির ব্যাপারেও কিছু অভিযোগ আমরা পেয়েছি। সেখানে ধরেন পুলিং এজেন্ট এজেন্ট যারা, প্রিজাইডিং অফিসার যারা রয়েছে, প্রিজাইডিং অফিসার কিছু কিছু জায়গায় সেগুলি আমরা তালিকা করেছি। প্রিজাইডিং অফিসার যিনি তার ভোট কেন্দ্রে ওই কেন্দ্রেই তার বাড়ি, উনি ওইখানকার আবার প্রিজাইডিং হয়েছেন। আবার একজন এখানে প্রিজাইডিং হয়েছে নয়াবিল ইউনিয়নের আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ডে, ওয়ার্ডের বিএনপি সভাপতি তিনি, তিনি ওইখানকার আবার সহকারী প্রিজাইডিং হয়েছেন। এরকম অসংখ্য তথ্য আছে, সেগুলি আমরা প্রশাসনকে দিয়েছি। তাই ঝুঁকিপূর্ণের মধ্যে আরেকটু অন্যতম বিষয় যেটা, সেটা হচ্ছে তারা ভোট ডাকাতি করবে এবং হচ্ছে জনগণের উপর ভয়ভীতি তারা তৈরি করবে এবং সেখানে প্রশাসনকে তারা ভয় মানে প্রশাসনকে অবজ্ঞা করে তারা সেখানে ভোট কেন্দ্র দখলের জন্য তারা তাদের প্রস্তুতি নিয়েছে। এবং আমি আপনাকে বলি, নকলার বেশ কয়েকটি ইউনিয়ন, একদম আপনাকে যদি বলি যে সবচেয়ে রিস্কের মধ্যে যেগুলো হচ্ছে চন্দ্রকোনা ইউনিয়ন টোটালটাই রিস্ক। সেখান থেকে আপনারা খবর নিয়ে জানতে পারবেন, সেখানে তারা তাদের জায়গা থেকে সেখানে অন্য লোকজনকে ইন করানো, তার পাশাপাশি সেখানে অবৈধ অস্ত্রের ব্যাপারেও কিছু মেসেজ আমার কাছে এসেছে, সেগুলিও তারা সেখানে সরবরাহ করেছে। Charastadar union, Pathakata union, Talki union, Ghoddar union, পৌরসভার একটা অংশ, গণপতির কয়েকটা অংশ, এ যেগুলিতে দুই নং নকলার কিছু অংশ, উরফার কয়েকটা অংশ, সে জায়গাগুলিতে এই অবস্থা বিরাজমান আছে। জি, আর এনি কোশ্চেন?
আচ্ছা, আপনি বলছিলেন,
আচ্ছা, আর হচ্ছে কোনো স্পেসিফিক ভাবে কোনো পুলিং এজেন্ট সরাসরি হুমকি পেয়েছেন কিনা, এরকম কোনো তথ্য আছে?
পুলিং স্পেসিফিক আমাদের এখানে বিশেষ করে নকলার প্রত্যেকটা পুলিং এজেন্ট আমাদের হুমকির মধ্যে রয়েছে, এবং কি এখানে কলসপাড় ইউনিয়নের আমাদের পুলিং এজেন্টগুলি হুমকির মধ্যে রয়েছে, আমাদের রামচন্দ্রগড়া ইউনিয়নের পুলিং এজেন্টগুলি আমাদের হুমকি, তাদেরকে সরাসরি হুমকি, তাদের বাড়িতে যাওয়া হয়েছে, তারা বাড়িতে যায় তাদেরকে হুমকি। আমাদের এগুলি একাধিকবার পুলিং এজেন্ট পরিবর্তন করা লেগেছে।
আচ্ছা আপনি
এবং পৌরসভায়, পৌর আমাদের নালিতাবাড়ি পৌরসভায়ও দুই নম্বর কেন্দ্রে সেখানেও পুলিং এজেন্ট আমাদের পরিবর্তন করা লাগছে।
আচ্ছা একটু জানতে চাচ্ছিলাম, আপনি বলছিলেন যে গণমাধ্যম কর্মীদের আহ, গাড়ি ব্যবহার করে বা স্টিকার ব্যবহার করে তারা মানে ইয়ে করার চেষ্টা করছে আর কি। এটা কি একটু মানে ক্লিয়ার করবেন যে কোন আহ, গণমাধ্যমের গাড়ি, কারণ গণমাধ্যম তো অনেক আছে।
আমরা এটা জেলা রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি, আমাদের কাছে তথ্য আসার সাথে সাথে আপনি জানেন যে এখানে নকলাই, বিশেষ করে নকলাই এই অবস্থাটা হয়েছে। আমরা আমাদের কাছে তথ্য আছে, আপনি জানেন যে আমরাও আমাদের জায়গা থেকে সব জায়গায়, যেহেতু ইলেকশন, আমরা আমাদের জায়গা থেকে সেখানে জনবল আমাদের মোতায়েন রয়েছে। আমরা সেখান থেকে তথ্য, সবাই সবার তথ্য সংগ্রহ করবে, ইন্টারনাল পলিসি। সেজন্য আমরা বলেছি যে জেলা রিটার্নিং কর্মকর্তাকে কেউ যেন গণমাধ্যম কর্মী, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মী যেন ব্যবহার করতে না পারে, এটা স্পষ্ট কথা। যেহেতু আপনাদেরকে জানিয়েছি, আপনারা বারো তারিখে সেই ব্যাপারে নজরদারির মধ্যে রাখবেন ইনশাল্লাহ। গণমাধ্যম কর্মীর গাড়ি থেকে যে রাজনৈতিক কর্মী নামছে নাকি গণমাধ্যম কর্মী নামছে, সেটা আপনারা সেদিন প্রকাশ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন কিনা?
এখনো পর্যন্ত প্রশাসনের সহযোগিতা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আমরা যে যে জায়গাগুলিতে অভিযোগ করেছি প্রশাসন দ্রুত সেগুলির পদক্ষেপ নিয়েছে। এখন পর্যন্ত প্রশাসন ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং ধন্যবাদ পাচ্ছেন। আমরা ওনাদেরকে thanks জানাচ্ছি প্রত্যেকটা পদক্ষেপের জন্য।
Thank you.
কারো কোনো প্রশ্ন আছে?
আমরা কালো টাকা ছড়ানোর অভিযোগ এনেছেন প্রধান প্রতিদ্বন্দ্বীর দলের বিরুদ্ধে, স্পেসিফিক কোনো ই আছে কিনা, এভিডেন্স আছে কিনা?
স্পেসিফিক এভিডেন্স হচ্ছে আমরা আপনাদের কাছে সময় মতো আমাদের জায়গা থেকে সেগুলি আমরা উপস্থাপন করব। আমাদের কাছে এভিডেন্স আছে, আমরা আগামীকালকে সকল এভিডেন্সগুলি আমরা প্রকাশ করা শুরু করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ।
ইকবাল ভাই কাটেন, দিয়ে দেন।
জায়গা থেকে ভালো থাকবে, না হলে আগামীকালকে আমরা ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা রয়েছে, যাদের কারণে কেন্দ্র ঝুঁকিপূর্ণ হয়েছে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, আমরা তাদের ছবি সহ তাদের ডকুমেন্ট যা আছে সেগুলি আমরা প্রকাশ করব আপনাদের সামনে। তাই আমি আপনাদের মাধ্যমে আমার শেরপুরের প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নির্বাচনের দায়িত্ব কর্মরত যারা রয়েছেন প্রত্যেককে আমি করজোড়ে নিবেদন করছি, আপনারা আপনাদের জায়গা থেকে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদেরকে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেন। পাশাপাশি যেখানে যেখানে হুমকি দেওয়া হচ্ছে, যেখানে যেখানে পরিবেশ নষ্ট করা হচ্ছে, সেগুলি আপনারা দ্রুত পদক্ষেপ নেন। আমাদের এখানে জারোয়ারপাড় এলাকায় আমার একটি পোস্টার ইয়া ছিল, ব্যানার ছিল, সে ব্যানারটি কিছুক্ষণ আগে খুলে নিয়ে চলে গিয়েছে। আমার সাইলামপুরে সেখানে ফেস্টুন টানানো হয়েছিল, ফেস্টুন খুলে নিয়ে চলে গিয়েছে। মানে এভাবে অহরহ সব কিছু, সবগুলি বিষয় তারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে। তাই আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। জনগণ যাকে রায় দিয়ে এখানকার সংসদ সদস্য বানাবেন, আমি তাকে ফুল দিয়ে বরণ করে নেব। কিন্তু এই জনগণের মতামত প্রকাশে যারা বিরোধিতা করছে তাদেরকে আপনারা বয়কট করুন। আমার নকলা নালিতাবাড়িবাসী সচেতন মহল আপনারাও বয়কট করুন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারাও বয়কট করুন। কিছু কিছু বিষয় আমরা এখনই প্রশ্নের সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। আমার প্রতিযোগী প্রার্থী সাংবাদিকদের নামে অনেকগুলি গাড়ি তারা এখানে নিয়েছে, যেখানে রাজনৈতিক দলের কর্মীরাও সেই গাড়িগুলি ব্যবহারের জন্য তারা চেষ্টা করছে। তাই আমি প্রশাসনকে গতকালকে আমি অবগত করেছি যে হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে একদম টু the point যারা গণমাধ্যম কর্মী তাদেরকে আপনারা অ্যাক্সেস দিবেন, এছাড়া কাউকে অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন নাই। তার পাশাপাশি আমি প্রার্থী হিসাবে এখানে প্রশাসনের কাছে আমি অ্যাপ্লিকেশন করেছি যে আমরা এতটি দিন আপনাদের নিরাপত্তার মাধ্যমে আমরা চলেছি, কিন্তু ইলেকশনের দিন শুধু প্রার্থী এবং প্রার্থীর এজেন্টের জন্য একটা একটা করে গাড়ি বরাদ্দ করা হয়েছে, কিন্তু আমরা তো ঘুরবো, আমরা অনেকগুলি কেন্দ্র পরিদর্শন করব, কিন্তু কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে আমরা তো সেখানে বাধার সম্মুখীন হতে পারি। সেজন্য প্রশাসনের কাছে সোর্সে ফোর্সের জন্য আবেদন করা হয়েছে যে আমরা চেয়েছি যে একটি প্রশাসনের পক্ষ থেকে প্রধান এজেন্ট এবং প্রার্থীকে দুইটি ফোর্স দেওয়া হোক, এগুলি প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছে তাদেরকেও দেওয়া হোক, কারণ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি নিরাপদ না থাকে তাহলে তো ইলেকশন আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাই এখানে ইলেকশনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হুমকির মুখে প্রতি মুহূর্তে থাকবে। সেজন্য আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে ফোর্স দিবেন প্রধান এজেন্ট এবং হচ্ছে প্রার্থীকে দুইটা ফোর্স দিলে এটা আপনাদের, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। তাই আমি আপনাদের মাধ্যমে আমার আজকে যে জন্য আপনাদেরকে ডেকেছিলাম এই বিষয়গুলি আমি আপনাদের কাছে স্পষ্ট করেছি। তাই আমি আপনাদের কাছে এই সকল বিষয়গুলি আমার জনতা এবং প্রশাসনের কাছে তুলে ধরার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
আচ্ছা, ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলোর কথা উল্লেখ করলেন আপনি, সেই কেন্দ্রগুলোতে কি ধরনের ঝুঁকি রয়েছে? সেখানে কি ভোট কারচুপি বা জাল ভোট অথবা সিল মেরে নেওয়ার মতো ঘটনা ঘটতে পারে কিনা, কি মনে করছেন?
জি, ভোট কারচুপির ব্যাপারেও কিছু অভিযোগ আমরা পেয়েছি। সেখানে ধরেন পুলিং এজেন্ট এজেন্ট যারা, প্রিজাইডিং অফিসার যারা রয়েছে, প্রিজাইডিং অফিসার কিছু কিছু জায়গায় সেগুলি আমরা তালিকা করেছি। প্রিজাইডিং অফিসার যিনি তার ভোট কেন্দ্রে ওই কেন্দ্রেই তার বাড়ি, উনি ওইখানকার আবার প্রিজাইডিং হয়েছেন। আবার একজন এখানে প্রিজাইডিং হয়েছে নয়াবিল ইউনিয়নের আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ডে, ওয়ার্ডের বিএনপি সভাপতি তিনি, তিনি ওইখানকার আবার সহকারী প্রিজাইডিং হয়েছেন। এরকম অসংখ্য তথ্য আছে, সেগুলি আমরা প্রশাসনকে দিয়েছি। তাই ঝুঁকিপূর্ণের মধ্যে আরেকটু অন্যতম বিষয় যেটা, সেটা হচ্ছে তারা ভোট ডাকাতি করবে এবং হচ্ছে জনগণের উপর ভয়ভীতি তারা তৈরি করবে এবং সেখানে প্রশাসনকে তারা ভয় মানে প্রশাসনকে অবজ্ঞা করে তারা সেখানে ভোট কেন্দ্র দখলের জন্য তারা তাদের প্রস্তুতি নিয়েছে। এবং আমি আপনাকে বলি, নকলার বেশ কয়েকটি ইউনিয়ন, একদম আপনাকে যদি বলি যে সবচেয়ে রিস্কের মধ্যে যেগুলো হচ্ছে চন্দ্রকোনা ইউনিয়ন টোটালটাই রিস্ক। সেখান থেকে আপনারা খবর নিয়ে জানতে পারবেন, সেখানে তারা তাদের জায়গা থেকে সেখানে অন্য লোকজনকে ইন করানো, তার পাশাপাশি সেখানে অবৈধ অস্ত্রের ব্যাপারেও কিছু মেসেজ আমার কাছে এসেছে, সেগুলিও তারা সেখানে সরবরাহ করেছে। Charastradhar union, Pathakata union, Talki union, Ghoddar union, পৌরসভার একটা অংশ, গণপূর্তির কয়েকটা অংশ, এ যেগুলিতে দুই নং নকলার কিছু অংশ, উরফার কয়েকটা অংশ, সে জায়গাগুলিতে এই অবস্থা বিরাজমান আছে। জি, আর এনি কোশ্চেন?
আচ্ছা, আপনি বলছিলেন,
আচ্ছা, আর হচ্ছে কোনো স্পেসিফিক ভাবে কোনো পুলিং এজেন্ট সরাসরি হুমকি পেয়েছেন কিনা এরকম কোনো তথ্য আছে?
পুলিং স্পেসিফিক আমাদের এখানে বিশেষ করে নকলার প্রত্যেকটা পুলিং এজেন্ট আমাদের হুমকির মধ্যে রয়েছে, এবং কি এখানে কলসপাড় ইউনিয়নের আমাদের পোলিং এজেন্টগুলি হুমকির মধ্যে রয়েছে, আমাদের রামচন্দ্রগড়া ইউনিয়নের পোলিং এজেন্টগুলি আমাদের হুমকি, তাদেরকে সরাসরি হুমকি, তাদের বাড়িতে যাওয়া হয়েছে, তারা বাড়িতে যায় তাদেরকে হুমকি। আমাদের এগুলি একাধিকবার পোলিং এজেন্ট পরিবর্তন করা লেগেছে।
আচ্ছা আপনি
এবং পৌরসভায়, পৌর আমাদের নালিতাবাড়ি পৌরসভায়ও দুই নম্বর কেন্দ্রে সেখানেও পুলিং এজেন্ট আমাদের পরিবর্তন করা লাগছে।
আচ্ছা একটু জানতে চাচ্ছিলাম, আপনি বলছিলেন যে গণমাধ্যম কর্মীদের গাড়ি ব্যবহার করে বা স্টিকার ব্যবহার করে তারা মানে ইয়ে করার চেষ্টা করছে আর কি, এটা কি একটু মানে ক্লিয়ার করবেন যে কোন গণমাধ্যমের গাড়ি, কারণ গণমাধ্যম তো অনেক আছে।
আমরা এটা জেলা রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি, আমাদের কাছে তথ্য আসার সাথে সাথে। আপনি জানেন যে এখানে নকলাই, বিশেষ করে নকলাই এই অবস্থাটা হয়েছে। আমরা আমাদের কাছে তথ্য আছে, আপনি জানেন যে আমরাও আমাদের জায়গা থেকে সব জায়গায়, যেহেতু ইলেকশন, আমরা আমাদের জায়গা থেকে সেখানে জনবল আমাদের মোতায়েন রয়েছে, আমরা সেখান থেকে তথ্য, সবাই সবার তথ্য সংগ্রহ করবে, ইন্টারনাল পলিসি। সেজন্য আমরা বলেছি যে জেলা রিটার্নিং কর্মকর্তাকে কেউ যেন গণমাধ্যম কর্মী, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মী যেন ব্যবহার করতে না পারে, এটা স্পষ্ট কথা। যেহেতু আপনাদেরকে জানিয়েছি, আপনারা বারো তারিখে সেই ব্যাপারে নজরদারির মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। গণমাধ্যম কর্মীর গাড়ি থেকে যে রাজনৈতিক কর্মী নামছে নাকি গণমাধ্যম কর্মী নামছে, সেটা আপনারা সেদিন প্রকাশ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন কিনা?
এখনো পর্যন্ত প্রশাসনের সহযোগিতা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আমরা যে যে জায়গাগুলিতে অভিযোগ করেছি প্রশাসন দ্রুত সেগুলির পদক্ষেপ নিয়েছে। এখন পর্যন্ত প্রশাসন ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং ধন্যবাদ পাচ্ছেন। আমরা ওনাদেরকে thanks জানাচ্ছি প্রত্যেকটা পদক্ষেপের জন্য।
Thank you.
কারো কোনো প্রশ্ন আছে?
আমরা কালো টাকা সরানোর অভিযোগ এনেছেন প্রধান প্রতিদ্বন্দ্বীর দলের বিরুদ্ধে, স্পেসিফিক কোনো ই আছে কিনা, এভিডেন্স আছে কিনা?
স্পেসিফিক এভিডেন্স হচ্ছে আমরা আপনাদের কাছে সময় মতো আমাদের জায়গা থেকে সেগুলি আমরা উপস্থাপন করব। আমাদের কাছে এভিডেন্স আছে, আমরা আগামীকালকে সকল এভিডেন্সগুলি আমরা প্রকাশ করা শুরু করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ।
উজ্জ্বল ভাই কাটেন, দিয়ে দেন।
জায়গা থেকে ভালো থাকবে, না হলে আগামীকালকে আমরা ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা রয়েছে, যাদের কারণে কেন্দ্র ঝুঁকিপূর্ণ রয়েছে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, আমরা তাদের ছবি সহ তাদের ডকুমেন্ট যা আছে সেগুলি আমরা প্রকাশ করব আপনাদের সামনে। তাই আমি আপনাদের মাধ্যমে আমার শেরপুরের প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নির্বাচনের দায়িত্ব কর্মরত যারা রয়েছেন প্রত্যেককে আমি করজোড়ে নিবেদন করছি, আপনারা আপনাদের জায়গা থেকে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদেরকে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেন। পাশাপাশি যেখানে যেখানে হুমকি দেওয়া হচ্ছে, যেখানে যেখানে পরিবেশ নষ্ট করা হচ্ছে, সেগুলি আপনারা দ্রুত পদক্ষেপ নেন। আমাদের এখানে জারোয়ারপাড় এলাকায় আমার একটি পোস্টার ইয়া ছিল, ব্যানার ছিল, সে ব্যানারটি কিছুক্ষণ আগে খুলে নিয়ে চলে গিয়েছে। আমার সাইলামপুরে সেখানে ফেস্টুন টানানো হয়েছিল, ফেস্টুন খুলে নিয়ে চলে গিয়েছে। মানে এভাবে অহরহ সব কিছু, সবগুলি বিষয় তারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে। তাই আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। জনগণ যাকে রায় দিয়ে এখানকার সংসদ সদস্য বানাবেন, আমি তাকে ফুল দিয়ে বরণ করে নেব। কিন্তু এই জনগণের মতামত প্রকাশে যারা বিরোধিতা করছে তাদেরকে আপনারা বয়কট করুন। আমার নকড়া নালিতাবাড়িবাসী সচেতন মহল আপনারাও বয়কট করুন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারাও বয়কট করুন। কিছু কিছু বিষয় আমরা এখনই প্রশ্নের সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। আমার প্রতিযোগী প্রার্থী সাংবাদিকদের নামে অনেকগুলি গাড়ি তারা এখানে নিয়েছে, যেখানে রাজনৈতিক দলের কর্মীরাও সেই গাড়িগুলি ব্যবহারের জন্য তারা চেষ্টা করছে। তাই আমি প্রশাসনকে গতকালকে আমি অবগত করেছি যে হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে একদম টু the point যারা গণমাধ্যম কর্মী তাদেরকে আপনারা অ্যাক্সেস দিবেন, এছাড়া কাউকে অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন নাই। তার পাশাপাশি আমি প্রার্থী হিসাবে এখানে প্রশাসনের কাছে আমি অ্যাপ্লিকেশন করেছি যে আমরা এতটি দিন আপনাদের নিরাপত্তার মাধ্যমে আমরা চলেছি, কিন্তু ইলেকশনের দিন শুধু প্রার্থী এবং প্রার্থীর এজেন্টের জন্য একটা একটা করে গাড়ি বরাদ্দ করা হয়েছে, কিন্তু আমরা তো ঘুরবো, আমরা অনেকগুলি কেন্দ্র পরিদর্শন করব, কিন্তু কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে আমরা তো সেখানে বাধার সম্মুখীন হতে পারি। সেজন্য প্রশাসনের কাছে সোর্সে ফোর্সের জন্য আবেদন করা হয়েছে যে আমরা চেয়েছি যে একটি প্রশাসনের পক্ষ থেকে প্রধান এজেন্ট এবং প্রার্থীকে দুইটি ফোর্স দেওয়া হোক, এগুলি প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছে তাদেরকেও দেওয়া হোক, কারণ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি নিরাপদ না থাকে তাহলে তো ইলেকশন আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাই এখানে ইলেকশনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হুমকির মুখে প্রতি মুহূর্তে থাকবে। সেজন্য আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে ফোর্স দিবেন প্রধান এজেন্ট এবং হচ্ছে প্রার্থীকে, দুইটা ফোর্স দিলে এটা আপনাদের, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। তাই আমি আপনাদের মাধ্যমে আমার আজকে যে জন্য আপনাদেরকে ডেকেছিলাম এই বিষয়গুলি আমি আপনাদের কাছে স্পষ্ট করেছি। তাই আমি আপনাদের কাছে এই সকল বিষয়গুলি আমার জনতা এবং প্রশাসনের কাছে তুলে ধরার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
আচ্ছা, ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলোর কথা উল্লেখ করলেন আপনি, সেই কেন্দ্রগুলোতে কি ধরনের ঝুঁকি রয়েছে? সেখানে কি ভোট কারচুপি বা জাল ভোট অথবা সিল মেরে নেওয়ার মতো ঘটনা ঘটতে পারে কিনা, কি মনে করছেন?
জি, ভোট কারচুপির ব্যাপারেও কিছু অভিযোগ আমরা পেয়েছি। সেখানে ধরেন পুলিং এজেন্ট এজেন্ট যারা, প্রিজাইডিং অফিসার যারা রয়েছে, প্রিজাইডিং অফিসার কিছু কিছু জায়গায় সেগুলি আমরা তালিকা করেছি। প্রিজাইডিং অফিসার যিনি তার ভোট কেন্দ্রে, ওই কেন্দ্রেই তার বাড়ি, উনি ওইখানকার আবার প্রিজাইডিং হয়েছেন। আবার একজন এখানে প্রিজাইডিং হয়েছে নয়াবিল ইউনিয়নের আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ডে, ওয়ার্ডের বিএনপি সভাপতি তিনি, তিনি ওইখানকার আবার সহকারী প্রিজাইডিং হয়েছেন। এরকম অসংখ্য তথ্য আছে, সেগুলি আমরা প্রশাসনকে দিয়েছি। তাই ঝুঁকিপূর্ণের মধ্যে আরেকটু অন্যতম বিষয় যেটা, সেটা হচ্ছে তারা ভোট ডাকাতি করবে এবং হচ্ছে জনগণের উপর ভয়ভীতি তারা তৈরি করবে এবং সেখানে প্রশাসনকে তারা ভয়, মানে প্রশাসনকে অবজ্ঞা করে তারা সেখানে ভোট কেন্দ্র দখলের জন্য তারা তাদের প্রস্তুতি নিয়েছে। এবং আমি আপনাকে বলি, নকলার বেশ কয়েকটি ইউনিয়ন, একদম আপনাকে যদি বলি যে সবচেয়ে রিস্কের মধ্যে যেগুলো হচ্ছে চন্দ্রকোনা ইউনিয়ন টোটালটাই রিস্ক। সেখান থেকে আপনারা খবর নিয়ে জানতে পারবেন, সেখানে তারা তাদের জায়গা থেকে সেখানে অন্য লোকজনকে ইন করানো, তার পাশাপাশি সেখানে অবৈধ অস্ত্রের ব্যাপারেও কিছু মেসেজ আমার কাছে এসেছে, সেগুলিও তারা সেখানে সরবরাহ করেছে। Charastadar union, Pathakata union, Talki union, Ghoddar union, পৌরসভার একটা অংশ, গণপতির কয়েকটা অংশ, এ যেগুলিতে দুই নং নকলার কিছু অংশ, উরফার কয়েকটা অংশ, সে জায়গাগুলিতে এই অবস্থা বিরাজমান আছে। জি, আর এনি কোশ্চেন?
আচ্ছা, আপনি বলছিলেন,
আচ্ছা, আর হচ্ছে কোনো স্পেসিফিক ভাবে কোনো পুলিং এজেন্ট সরাসরি হুমকি পেয়েছেন কিনা, এরকম কোনো তথ্য আছে?
পুলিং স্পেসিফিক আমাদের এখানে বিশেষ করে নকলার প্রত্যেকটা পুলিং এজেন্ট আমাদের হুমকির মধ্যে রয়েছে, এবং কি এখানে কলসপাড় ইউনিয়নের আমাদের পোলিং এজেন্টগুলি হুমকির মধ্যে রয়েছে, আমাদের রামচন্দ্রগড়া ইউনিয়নের পোলিং এজেন্টগুলি আমাদের হুমকি, তাদেরকে সরাসরি হুমকি, তাদের বাড়িতে যাওয়া হয়েছে, তারা বাড়িতে যায় তাদেরকে হুমকি। আমাদের এগুলি একাধিকবার পোলিং এজেন্ট পরিবর্তন করা লেগেছে।
আচ্ছা আপনি
এবং পৌরসভায়, পৌর আমাদের নালিতাবাড়ি পৌরসভায়ও দুই নম্বর কেন্দ্রে সেখানেও পুলিং এজেন্ট আমাদের পরিবর্তন করা লাগছে।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম, আপনি বলছিলেন যে গণমাধ্যম কর্মীদের গাড়ি ব্যবহার করে বা স্টিকার ব্যবহার করে তারা মানে ইয়ে করার চেষ্টা করছে আর কি, এটা কি একটু মানে ক্লিয়ার করবেন যে কোন গণমাধ্যমের গাড়ি, কারণ গণমাধ্যম তো অনেক আছে।
আমরা এটা জেলা রিটার্নিং কর্মকর্তাকে জানিয়েছি, আমাদের কাছে তথ্য আসার সাথে সাথে। আপনি জানেন যে এখানে নকলাই, বিশেষ করে নকলাই এই অবস্থাটা হয়েছে। আমরা আমাদের কাছে তথ্য আছে, আপনি জানেন যে আমরাও আমাদের জায়গা থেকে সব জায়গায়, যেহেতু ইলেকশন, আমরা আমাদের জায়গা থেকে সেখানে জনবল আমাদের মোতায়েন রয়েছে। আমরা সেখান থেকে তথ্য, সবাই সবার তথ্য সংগ্রহ করবে, ইন্টারনাল পলিসি। সেজন্য আমরা বলেছি যে জেলা রিটার্নিং কর্মকর্তাকে কেউ যেন গণমাধ্যম কর্মী, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মী যেন ব্যবহার করতে না পারে, এটা স্পষ্ট কথা। যেহেতু আপনাদেরকে জানিয়েছি, আপনারা বারো তারিখে সেই ব্যাপারে নজরদারির মধ্যে রাখবেন ইনশাল্লাহ। গণমাধ্যম কর্মীর গাড়ি থেকে যে রাজনৈতিক কর্মী নামছে নাকি গণমাধ্যম কর্মী নামছে, সেটা আপনারা সেদিন প্রকাশ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রশাসনের সহযোগিতা পাচ্ছেন কিনা?
এখনো পর্যন্ত প্রশাসনের সহযোগিতা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আমরা যে যে জায়গাগুলিতে অভিযোগ করেছি প্রশাসন দ্রুত সেগুলির পদক্ষেপ নিয়েছে। এখন পর্যন্ত প্রশাসন ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং ধন্যবাদ পাচ্ছেন। আমরা ওনাদেরকে thanks জানাচ্ছি প্রত্যেকটা পদক্ষেপের জন্য।
Thank you.
কারো কোনো প্রশ্ন আছে?
আমরা কালো টাকা সরানোর অভিযোগ এনেছেন প্রধান প্রতিদ্বন্দ্বীর দলের বিরুদ্ধে, স্পেসিফিক কোনো ই আছে কিনা, এভিডেন্স আছে কিনা?
স্পেসিফিক এভিডেন্স হচ্ছে আমরা আপনাদের কাছে সময় মতো আমাদের জায়গা থেকে সেগুলি আমরা উপস্থাপন করব। আমাদের কাছে এভিডেন্স আছে, আমরা আগামীকালকে সকল এভিডেন্সগুলি আমরা প্রকাশ করা শুরু করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ।
ইকবাল ভাই কাটেন, দিয়ে দেন।
জায়গা থেকে ভালো থাকবে, না হলে আগামীকালকে আমরা ঝুঁকিপূর্ণ ব্যক্তি যারা রয়েছে, যাদের কারণে কেন্দ্র ঝুঁকিপূর্ণ হয়েছে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, আমরা তাদের ছবি সহ তাদের ডকুমেন্ট যা আছে সেগুলি আমরা প্রকাশ করব আপনাদের সামনে। তাই আমি আপনাদের মাধ্যমে আমার শেরপুরের প্রশাসন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং নির্বাচনের দায়িত্ব কর্মরত যারা রয়েছেন প্রত্যেককে আমি করজোড়ে নিবেদন করছি, আপনারা আপনাদের জায়গা থেকে দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদেরকে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন উপহার দেন। পাশাপাশি যেখানে যেখানে হুমকি দেওয়া হচ্ছে, যেখানে যেখানে পরিবেশ নষ্ট করা হচ্ছে, সেগুলি আপনারা দ্রুত পদক্ষেপ নেন। আমাদের এখানে জারোয়ারপাড় এলাকায় আমার একটি পোস্টার ইয়া ছিল, ব্যানার ছিল, সে ব্যানারটি কিছুক্ষণ আগে খুলে নিয়ে চলে গিয়েছে। আমার সাইলামপুরে সেখানে ফেস্টুন টানানো হয়েছিল, ফেস্টুন খুলে নিয়ে চলে গিয়েছে। মানে এভাবে অহরহ সব কিছু, সবগুলি বিষয় তারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করছে। তাই আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি, আমি একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। জনগণ যাকে রায় দিয়ে এখানকার সংসদ সদস্য বানাবেন, আমি তাকে ফুল দিয়ে বরণ করে নেব। কিন্তু এই জনগণের মতামত প্রকাশে যারা বিরোধিতা করছে তাদেরকে আপনারা বয়কট করুন, আমার নকরা নালিতাবাড়িবাসী সচেতন মহল আপনারাও বয়কট করুন, গণমাধ্যম কর্মী যারা রয়েছেন আপনারাও বয়কট করুন। কিছু কিছু বিষয় আমরা এখনই প্রশ্নের সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি। আমার প্রতিযোগী প্রার্থী সাংবাদিকদের নামে অনেকগুলি গাড়ি তারা এখানে নিয়েছে, যেখানে রাজনৈতিক দলের কর্মীরাও সেই গাড়িগুলি ব্যবহারের জন্য তারা চেষ্টা করছে। তাই আমি প্রশাসনকে গতকালকে আমি অবগত করেছি যে হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে একদম টু the point যারা গণমাধ্যম কর্মী তাদেরকে আপনারা অ্যাক্সেস দিবেন, এছাড়া কাউকে অ্যাক্সেস দেওয়ার প্রয়োজন নাই। তার পাশাপাশি আমি প্রার্থী হিসাবে এখানে প্রশাসনের কাছে আমি অ্যাপ্লিকেশন করেছি যে আমরা এতটি দিন আপনাদের নিরাপত্তার মাধ্যমে আমরা চলেছি, কিন্তু ইলেকশনের দিন শুধু প্রার্থী এবং প্রার্থীর এজেন্টের জন্য একটা একটা করে গাড়ি বরাদ্দ করা হয়েছে, কিন্তু আমরা তো ঘুরবো, আমরা অনেকগুলি কেন্দ্র পরিদর্শন করব, কিন্তু কেন্দ্র পরিদর্শন করতে গিয়ে আমরা তো সেখানে বাধার সম্মুখীন হতে পারি। সেজন্য প্রশাসনের কাছে সোর্সে ফোর্সের জন্য আবেদন করা হয়েছে যে আমরা চেয়েছি যে একটি প্রশাসনের পক্ষ থেকে প্রধান এজেন্ট এবং প্রার্থীকে দুইটি ফোর্স দেওয়া হোক, এগুলি প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছে তাদেরকেও দেওয়া হোক, কারণ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা যদি নিরাপদ না থাকে তাহলে তো ইলেকশন আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাই এখানে ইলেকশনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা হুমকির মুখে প্রতি মুহূর্তে থাকবে। সেজন্য আমি প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদেরকে ফোর্স দিবেন প্রধান এজেন্ট এবং হচ্ছে প্রার্থীকে দুইটা ফোর্স দিলে এটা আপনাদের, আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করেন। তাই আমি আপনাদের মাধ্যমে আমার আজকে যে জন্য আপনাদেরকে ডেকেছিলাম এই বিষয়গুলি আমি আপনাদের কাছে স্পষ্ট করেছি। তাই আমি আপনাদের কাছে এই সকল বিষয়গুলি আমার জনতা এবং প্রশাসনের কাছে তুলে ধরার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে।
আচ্ছা, ঝুঁকিপূর্ণ যে কেন্দ্রগুলোর কথা উল্লেখ করলেন আপনি, সেই কেন্দ্রগুলোতে কি ধরনের ঝুঁকি রয়েছে? সেখানে?